আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি খবর রাব্বি, কেন আসছো?
হুজুর, ওর প্রচুর মাথা ব্যথা করে।
এদিকে আসো সাইফ। কি তোমার বেশি মাথা ব্যথা করে?
জি হুজুর, প্রচুর মাথা ব্যথা করে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোমার মাথা ব্যথা করে। তাহলে তুমি মাথা ব্যথা করলে এই যে তাবিজটা দিছো, এটা কি জন্য দিছো?
হুজুর, আমার কিছুদিন পর পর মাথা ব্যথা করে, সেই জন্য আম্মু দিয়ে দিছে।
মাথা ব্যথা করলে তাবিজ দেওয়া যাবে না, তাবিজ ব্যবহার করা যাবে না। কোরআনের আয়াত আছে, কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা যায়, কিন্তু তাবিজ ব্যবহার করা যায় না। তাবিজ ব্যবহার করা শিরক। এই তাবিজ তুমি ব্যবহার করতে পারবে না, আমি খুলে দিচ্ছি, কথা বুঝছো? এই তাবিজ কখনো কোনো মতেই ব্যবহার করা যাবে না, এগুলা ব্যবহার করা শিরক, বুঝছো কথা? এটা এখন পুকুরে ফেলাই দিবা। কখনো যদি মাথা ব্যথা পরবর্তীতে ওঠে তখন আমার কাছে চলে আসবে, আমি ঝেড়ে দিব, কিন্তু তাবিজ ব্যবহার করা যাবে না। এটা আজকে পুকুরে ফেলাই দিবা, ঠিক আছে? তাহলে এখন আমি তোমার মাথাটা ঝেড়ে দিব। যে দোয়াটা পড়বে এটা তুমি পড়বা। আর এখন যেটা পড়বো এটা হাদিসেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা ব্যথার জন্য এই দোয়া পড়ার জন্য বলেছেন। তাহলে সেটা হচ্ছে বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। বিসমিল্লাহিল কাবীর আউযু বিল্লাহিল আযীমি মিন শাররি কুল্লি ইরকিন নাআর ওয়া মিন শাররি হাররিন নার। এভাবে জানলে সহিহ হাদিস দ্বারা বর্ণিত তোমার মাথা ইনশাআল্লাহ মাথা ব্যথা খুব সহজে ভালো হয়ে যাবে, ঠিক আছে? তাবিজ আর ব্যবহার করবে না, হ্যাঁ?
জি।
যাও।